খাগড়াছড়িতে শান্তি ও সম্প্রীতি রক্ষায় নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম সহযোগী খাগড়াছড়ি হিল ভিডিপির 28 দিন অ্যাডভান্স কোর্সের সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চেঙ্গীস্থ খাগড়াছড়ি জেলা আনসার ও ভিডিপি প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দীঘিনালা আনসার ব্যাটালিয়নের পরিচালক মোহাম্মদ আমিন উদ্দিন ও খাগড়াছড়ি জেলা আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ডার মোহাম্মদ আরিফুর রহমান। সমাপনী অনুষ্ঠানে প্রশিক্ষণার্থীদেরকে চৌকস, best drill, best runner, best firer, best cricketer, best volleyball ও বেস্ট একাডেমিক সহ 27 জন প্রশিক্ষণার্থীদেরকে প্রধান অতিথি পুরস্কার তুলে দেন। গত 9 এপ্রিল হতে 28 দিনব্যাপী খাগড়াছড়ি চেঙ্গি নদীর তীরে অবস্থিত জেলা আনসার ও ভিডিপি প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণে জেলার 60 জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেন। এ সময় প্রশিক্ষণার্থীদেরকে পিটি, ড্রিল, অস্ত্র প্রশিক্ষণ ও তাত্ত্বিক ক্লাস পরিচালনা করা হয়। জানা যায়, চট্টগ্রাম রেঞ্জ ও পার্বত্য রেঞ্জের উপমহাপরিচালক ডক্টর মোহাম্মদ সাইফুর রহমান প্রশিক্ষণার্থীদের উদ্দেশ্যে বাহিনী সম্পর্কিত ধারণা, আইন ও বিধিসমূহ সম্পর্কে আলোচনা করেন। সেই সাথে প্রশিক্ষণার্থীদের উদ্দেশ্যে আনসার ও ভিডিপি সদর দপ্তরের ভিডিপি শাখার উপমহাপরিচালক জুম প্ল্যাটফর্মে মতবিনিময় সভা করেন এবং বাহিনীতে আসন্ন বিভিন্ন উন্নত মানের প্রশিক্ষণ সম্পর্কে আলোচনা করেন। খাগড়াছড়ির জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar প্রশিক্ষণার্থীদের উদ্দেশ্যে কমিউনিটি অ্যালার্ট মেকানিজমের মাধ্যমে অপরাধ ও অপকর্ম প্রতিহত করার কৌশলের বিষয়ে ক্লাস পরিচালনা করেন। খাগড়াছড়ি পুলিশ সুপার মোহাম্মদ আরিফিন জুয়েল প্রশিক্ষণার্থীদের উদ্দেশ্য সামাজিক অপরাধের ধরন ও ব্যাপকতা বিষয়ে আলোচনা করেন। এই দীর্ঘ 28 দিনের প্রশিক্ষণে শটগান ও 6.62 মিলিমিটার রাইফেলের বিষয়ে বিশদ ধারণা প্রদান করা হয়। প্রশিক্ষণার্থীদেরকে 10 রাউন্ড হারে 600 রাউন্ড 7.62 মিলিমিটার রাইফেল এর ফায়ারিং অনুশীলন খাগড়াছড়ি পুলিশ লাইনে অনুষ্ঠিত হয়। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি দীঘিনালা আনসার ব্যাটালিয়নের পরিচালক মোহাম্মদ আমিন উদ্দিন প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করায় প্রশিক্ষণার্থীদের অভিনন্দন জানান। প্রশিক্ষণ সম্পন্ন করে প্রশিক্ষণার্থীগণ বাহিনীর উন্নত মানের কারিগরি প্রশিক্ষণ, সম্মানী ভাতার ভিত্তিতে হিল ভিডিপিতে যোগদান, স্বল্প মেয়াদে অঙ্গীভূত হওয়ার সুযোগ গ্রহণ করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন।